আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা নেওয়ার সময় আপনারা যে কন্ট্যাক্ট পেপারগুলো দেখেন সে কন্ট্যাক্ট পেপারগুলো অরিজিনাল দেখেন না। অরিজিনাল কন্ট্যাক্ট পেপার আপনি তখনই দেখতে পারবেন যখন সৌদি আরবে এন্ট্রি করবেন। অরিজিনাল কন্ট্যাক্ট পেপার ছাড়া সৌদি আরবে এন্ট্রি করলে আপনাদেরকে যেই কন্ট্যাক্ট পেপারগুলো দেওয়া হচ্ছে এই কন্ট্যাক্ট পেপারগুলো ভুয়া। আর এই ভুয়া কন্ট্যাক্ট পেপার নিয়ে আপনি সৌদি আরবে আসার পর সে ধরনের কাজ যদি না হয় কি করবেন, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে ভাই সৌদি আরবে আসছি, যে কন্ট্যাক্ট পেপারটা দেওয়া হয়েছে সেই কন্ট্যাক্ট পেপার অনুযায়ী আমার কাজ হলো না, এখন আপনার করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন। আপনারা অবশ্যই যে কন্ট্যাক্ট পেপারটা নেবেন সেখানে একটু খেয়াল করে দেখবেন যে আপনার কি ধরনের কাজের কথা বলা হয়েছে, কি ধরনের কোম্পানির নাম সেখানে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনি আপনার ভিসাটা চেক করবেন অনলাইনে, চেক করে দেখবেন যে সেখানে আপনার যে কাজের কথাগুলো বলা হয়েছে এবং কন্ট্যাক্ট পেপারে যেভাবে রয়েছে আপনি কি কাজ সৌদি আরবে আসার পর করবেন এবং কোম্পানির নামটা কি, এগুলো দুইটা একসাথে ম্যাচ হয় কি না। যদি দেখেন যে ম্যাচ হচ্ছে না, তার মানে 100% ভুয়া কন্ট্যাক্ট পেপার। অনেক সময় দেখা যায় যে কোম্পানির নামের সাথে আপনার কন্ট্যাক্ট পেপারটা ঠিক রয়েছে, কিন্তু আপনি সৌদি আরবে চলে আসছেন, আসার পর সে অনুযায়ী কাজ হচ্ছে না, তখন করণীয় কি, এটাও কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে। তাদের উদ্দেশ্য বলবো, সৌদি আরবের কন্ট্যাক্ট পেপার অরিজিনালটা আপনি কিভাবে দেখবেন। অরিজিনাল কন্ট্যাক্ট পেপার দেখার জন্য আপনার একটা প্রসেসই মেনটেন করতে হবে। সে প্রসেসটা হচ্ছে আপনাকে সৌদি আরবে আসতে হবে। সৌদি আরবে আসার পর আপনি আপনার যে কন্ট্যাক্ট পেপারটা, অরিজিনাল কন্ট্যাক্ট পেপার, যে কন্ট্যাক্ট পেপারের মাধ্যমে আপনি যে কোনো কিছু করে ফেলতে পারবেন যদি আপনার কফিল কিংবা কোম্পানি সে অনুযায়ী কাজ না দেয় এবং স্যালারি না দেয়, সেক্ষেত্রে আপনি যে বিষয়টা চাইবেন, মামলা করতে চাইলে মামলা করতে পারবেন, কফিলের বিরুদ্ধে যে কোনো অ্যাকশনে আপনি চলে যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, প্রথমে সৌদি আরবে আসতে হবে, আসার পর গোসি অ্যাকাউন্ট খুলতে হবে। গোসি অ্যাকাউন্টে আপনার অরিজিনাল কন্ট্যাক্ট পেপার সহ আপনার কফিলের যে যাবতীয় ডিটেল এবং কফিলের ফোন নাম্বার সহ কিন্তু সেখানে উল্লেখ করা থাকে। আপনি সেই কন্ট্যাক্ট পেপারটা ডাউনলোড করে দেখতে পারবেন যে আপনার কত টাকা স্যালারি দেওয়ার কথা, কত ঘন্টা ডিউটি করার কথা, সে অনুযায়ী আপনি পাচ্ছেন কি না। যদি সে অনুযায়ী না হয় তাহলে কিন্তু আপনি মামলাতে যেতে পারবেন এবং মামলা করতে পারবেন, কফিলের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারবেন। কিন্তু আপনি বাংলাদেশ থেকে যে কন্ট্যাক্ট পেপারগুলো নিচ্ছেন, যে এজেন্সিগুলো আপনাদেরকে কন্ট্যাক্ট পেপারগুলো দিচ্ছে, সে কন্ট্যাক্ট পেপার নিয়ে আপনি সৌদি আরবে এন্ট্রি করার পরে মনে করতে পারেন যে সেই কন্ট্যাক্ট পেপার অনুযায়ী আপনার স্যালারি হলো না। কারণ সেই স্যালারি কিভাবে হবে বলেন? সৌদি আরবের পরিস্থিতি অনুযায়ী বর্তমানে 8 ঘন্টা ডিউটির বিনিময়ে আপনাকে 500 থেকে 600 সৌদি রিয়াল দিতে পারে, এটা মেনে নেওয়া সম্ভব। কিন্তু 8 ঘন্টা ডিউটির বিনিময়ে আপনি 1200 রিয়াল কিংবা 1500 রিয়াল 2000 রিয়াল, এটা কিভাবে সম্ভব? এই স্যালারিটা কিভাবে আপনাকে দিবে কফিল? কফিলের কি বিজনেস রয়েছে যে আপনাকে এত টাকা স্যালারি সে দিবে, পাশাপাশি আপনার ইকামা বানিয়ে দিবে, যাবতীয় খরচগুলো সে করবে, কফিলের কি ধরনের বিজনেস রয়েছে? এটা কিন্তু বড় একটা প্রশ্ন থেকে যায়। তাই আপনারা যে ভুয়া কন্ট্যাক্ট পেপার সেটা আইডিয়া করলেই বুঝতে পারবেন। যদি আপনার আইডিয়া থাকে এবং আপনি যদি মনে করতে পারেন যে আসলে যেই কাজটাতে আমি যাচ্ছি সেই কাজের এত টাকা স্যালারি কিভাবে হবে, সেই বিষয়টা যদি আপনি মাথায় রাখেন তাহলে বুঝতে পারবেন যে আসল এবং নকল কন্ট্যাক্ট পেপারের মধ্যে পার্থক্যতা কতটুকু। আর আসল কন্ট্যাক্ট পেপার সবারই একই রকম হবে, মানে আমার কন্ট্যাক্ট পেপার যেরকম হবে আপনারটা সেরকমই হবে। হতে পারে আপনি ফ্রি ভিসা আসতেন, আমেল মঞ্জিল ভিসায় আসতেন, আমেল আইডি ভিসাতে আসতেন, সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। শুধুমাত্র আপনি প্রবাসী, সৌদি আরবের প্রবাসী, এটাই কিন্তু বড় একটা তথ্য। আর আপনি যে কাজের উদ্দেশ্যে সৌদি আরবে আসতেছেন, সৌদি আরবের যেহেতু প্যাটার্ন একটাই, ভিসা একই রকম দেখতে, কন্ট্যাক্ট পেপারও কিন্তু একই রকম দেখতে হবে। তবে অবশ্যই অনেক এজেন্সি রয়েছে টাইপ করা কন্ট্যাক্ট পেপারগুলো আপনাদেরকে দেয়, সেই টাইপ করা কন্ট্যাক্ট পেপার যে কোনো কেউ কিন্তু আপনাকে বানিয়ে দিতে পারবে। তো আপনি অবশ্যই অবশ্যই সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। অরিজিনাল কন্ট্যাক্ট পেপার অনলাইনে চেক করা যায়। যারা আপনাকে কন্ট্যাক্ট পেপারটা দিচ্ছে আপনি বলবেন যে অরিজিনাল কন্ট্যাক্ট পেপারটা কিভাবে বের করতে হবে অনলাইন থেকে, সেই মাধ্যমটা আমাকে দেখিয়ে দেন। যদি তারা দেখিয়ে দিতে পারে তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল কন্ট্যাক্ট পেপার। আসলে একটা কথা আমি সবসময় আপনাদেরকে বলি, যারা সৌদি আরবে নতুন আসবেন, যেহেতু কন্ট্যাক্ট পেপার সম্পর্কে আপনাদেরকে তথ্য দিচ্ছি, অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি প্রথমে এজেন্সিকে টাকা পয়সা দিয়ে দেন, সেক্ষেত্রে এই এজেন্সি আপনাকে যে কোনো ধরনের ভিসা দিলে আপনাকে আসতে হবে। যদি আপনি না আসতে চান সেই টাকাটা কিন্তু আপনার লস হয়ে যাবে। তো অতএব আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে সৌদি আরবে আপনি আসবেন ঠিক আছে, মুফা হওয়ার আগে কোনো ধরনের টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন না। একমাত্র আপনি মুফা চেক করেই বুঝতে পারবেন যে ভিসাটা ভালো হবে না খারাপ হবে। আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।